সম্প্রতি রাশিয়ার বিরোধী দলীয় নেতা অ্যালেক্সি নাভালনির রহস্যজনক মৃত্যু হয়। পশ্চিমা নেতারা তার এই মৃত্যুকে হত্যা অভিহিত এর জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দায়ী করেন। তবে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বলছে, নাভালনির মৃত্যুতে পুতিনের কোনো সম্পৃক্ততা নেই, তাকে হত্যার নির্দেশ দেননি পুতিন। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে খবর প্রকাশ করেছে ওয়াল স্ট্রিট জার্নাল। গত ১৬ ফেব্রুয়ারি সাইবেরিয়ার প্রত্যন্ত অঞ্চলে কারাগারে বন্দী অবস্থায় পুতিনের কট্টর সমালোচক ও বিরোধী দলের নেতা নাভালনির মৃত্যু হয়। তার মৃত্যুর জন্য অনেক মার্কিন ও ইউরোপীয় নেতা সরাসরি পুতিনকে অভিযুক্ত করেন। নাভালনির মৃত্যুর খবর সামনে আসার পরপরই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, কোনো ভুল নেই, নাভালনির মৃত্যুর জন্য পুতিনই দায়ী। তবে পশ্চিমা নেতাদের এই অভিযোগ উড়িয়ে দেয় ক্রেমলিন। অন্যদিকে নাভালনির মৃত্যুকে দুঃখজনক বলে অভিহিত করেন পুতিন। তবে নাভালনির মৃত্যুর বিষয়টি নিয়ে ব্যাপক তদন্ত শুরু করে পশ্চিমা গোয়েন্দারা। প্রায় ২ মাসের তদন্ত শেষে গত শনিবার মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো জানায়, নাভালনিকে হত্যার সরাসরি নির্দেশ দেননি পুতিন। তবে কী কারণে বা কিভাবে নাভালনির মৃত্যু হয়েছে তাও উল্লেখ করা হয়নি। এদিকে মার্কিন গোয়েন্দা প্রতিবেদনকে পুরোপুরি অনুমান ভিত্তিক বলে উল্লেখ করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তার মতে প্রতিবেদনটি খুব একটি মানসম্পন্ন নয় এবং একে গুরুত্ব দেওয়ার কিছু নেই। মার্কিন এই অনুসন্ধানকে আমলে নেননি নাভালনির অনুসারীরাও। নাভালনির সিনিয়র সহযোগী লিওনিড ভলকভ এই প্রতিবেদনকে নির্বুদ্ধিতা সম্পন্ন ও হাস্যকর বলে অভিহিত করেছেন। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অভিযোগ, রাশিয়ার বিরোধী দলীয় রাজনীতিবিদরা বছরের পর বছর ধরে পুতিন প্রশাসনের দমন পীড়নের শিকার হচ্ছেন। মৃত্যুর প্রায় ৪ বছর আগে ২০২০ সালে নাভালনিকে বিষ প্রয়োগ করা হয়েছিল। সেবার জার্মানিতে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যান তিনি।